হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে আমি ভালো আছি এটা আমি একদম বলতে পারছি না, কারণ আমার মানে জানি না চোখ মুখ দেখে তোমরা কিছু বুঝতে পারছো কি না। সাংঘাতিক একটা ভেতর থেকে মানে এত কষ্ট আসছে, এত কষ্ট আসছে, আমি সেটা বলে বোঝাতে পারবো না তোমাকে, তোমাদের কাউকেই আমি বলে বোঝাতে পারবো না। সারাটা দিন শুধু মানে এই চোখ দিয়ে শুধু অঝরে ঝরে গেছে, অঝরে ঝরে গেছে। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো কি বিষয়ে কি বলছি। আসলে যারা তোমরা আমাদের পরিবারের সদস্য তারা তো জানোই আমাদের কাছে একটা পোষ্য থাকতো। থাকতো বলতে তোমাদেরকে তো বলেইছিলাম যে পোষ্যটা হচ্ছে আমাদের অপোজিট ফ্ল্যাটে, ওদের চার চারটে বড় কুকুর আছেই। আর সাথে যখন ওরা যখন নভেম্বর মাসে এখানে আসে তখন ওরা এই চারজনের সাথে আরও ছটা ছোট্ট ছোট্ট বেবি নিয়ে আসে। মানে ওদের চারজনের মধ্যে একজন বেবি দিয়েছিল, টোটাল ছটা বেবি ছিল। প্রত্যেকটা বেবি ভীষণ কিউট হয়েছিল। যারা আমাদের শর্ট মানে শর্টগুলো দেখেছো, সেই শর্টগুলোতে দেখে থাকবে ছোট্ট ছোট্ট বেবিগুলোকে ভীষণ কিউট কিউট বেবি হয়েছিল। তাদের মধ্যে একটা বেবি হচ্ছে আমার এই Scooby সোনা, যাকে তোমরা ভিডিওয়ে দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমার Scooby সোনা। আর স্কুবির দেখো একদম ছোট্ট গুড়গুড়ে বয়স থেকে টুকটুক করে হাঁটা, টুকটুক করে বড় হওয়া, দুষ্টুমি করা, এগুলো সবটাই কিন্তু আমাদের হাত দিয়েই হয়েছে। মানে বলতে পারো ওই মানে রাত্রিবেলাও ঘুমাতে যেত, আর সকাল থেকে মোটামুটি আমরা নিয়ে একটু রাখতাম, থাকতো খেত। এবার থাকতো খেত হতে হতে যা হয় আর কি, অ্যাটাচমেন্টটা প্রচণ্ড পরিমাণে বাড়তে শুরু করেছিল। অ্যাকচুয়ালি ছটা বাচ্চার মধ্যে পাঁচটা বাচ্চার অ্যাডাপশনটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, খুব ছোট বয়সেই হয়ে গিয়েছিল। কিন্তু কেন জানি না কি ভাগ্যের দোষে না কি ভালো না মন্দ আমি কিছুই বলতে পারছি না, কিন্তু স্কুবির হচ্ছিল না। মানে স্কুবিকে ঝট করে কোথাও দেওয়া যাচ্ছিল না, মানে কাউকেই ঠিক পাওয়া যাচ্ছিল না। এবারে দেওয়ার জন্য একটা ভালো বাড়ির দরকার ছিল, সেই জন্য কিছুতেই মানে আমরাও চেষ্টা করছিলাম, যাদের বাচ্চা তারাও চেষ্টা করছিল, খুব ভালোভাবেই চেষ্টা করছিল, কিন্তু মানে কিছুতেই সেটা হচ্ছিল না। তো আমাদের তো তোমাদেরকে তো বলেইছি, আমাদের মানে পার্মানেন্টভাবে রাখাটা খুবই প্রবলেম। যদি পার্মানেন্টভাবে রাখার জায়গা থাকতো আমার মানে খোঁজাখুঁজিরও কোনো ব্যাপার থাকতো না, বা মানে এত ভাবনা চিন্তারও কোনো জায়গা থাকতো না। সম্ভব মানে সারা দিনের জন্যই ওকে আমরা নিয়ে নিতাম, মানে সারা দিন মানে সারা জীবনের জন্য। তো যাই হোক, সেটা তো করতে পারিনি। কিন্তু আমি অসম্ভব মানে আমি dog lover, জানো তো, মানে আমি নয়, আমি আমার মেয়ে বলো, অভিও ভালোবাসে, কিন্তু মানে একটা বলে না যে অ্যাটাচমেন্টটা খুব মারাত্মক। মানে আমি সেই ছোটো বয়স থেকেই মানে একটু কুকুরের প্রতি মানে একটা আলাদা, রাস্তাঘাটে যা অচেনা অজানা যাকেই দেখি গিয়ে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি যাকে বলে।
এবারে যাই হয় আর কি, আসার পর ওর এই টুকটুক করে বড় হওয়া, ওর এই ওরও একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে আমার সাথে, মেয়ের সাথে ভীষণভাবে একটা মানে এমন অবস্থা। আমি রান্নাঘরে গরমের মধ্যে, মাঝে কয়েকদিন খুব গরম পড়েছিল, আমি রান্নাঘরে রান্না করছি, ওই গরমের মধ্যে আমার পায়ের কাছে গিয়ে শুয়ে আছে। সে উঠে, আমি তাকে যত বলছি বাবু উঠে যা উঠে যা, ফ্যানের তলায় যা, সে কিন্তু সেই আমার কাছে শুয়ে আছে। মানে আমার বাথরুমে যাওয়ার পর্যন্ত উপায় ছিল না, মানে এইরকম ব্যাপার। সারাদিন শুধু আমার সাথে, আমার নেওটা বলে না, সেই পায়ে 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 ঘোরা। আমি যেখানে বসবো সেখানে বসবে, আমি যদি ফ্যান না চালিয়ে বসে থাকি গরমে, ও সেখানেই বসে থাকবে। আর মেয়ে ছিল ওর ভীষণভাবে খেলার সঙ্গী, মানে যত খেলা দিদির সাথে। তো যাই হোক, ফাইনালি ও চলে গেল। ও চলে গেল হচ্ছে মানে ওর অ্যাডাপশনটা হয়ে গেল। ওর অ্যাডাপশন হলো হচ্ছে তেইশ তারিখ। এই ভিডিওটা আমি তেইশ তারিখে বসেই করছি, মানে যে আজকেই চলে গেছে, আজকেই বসে আমি করছি ভিডিওটা তোমাদের সাথে। কিন্তু তোমরা এই ভিডিওটা কয়েকদিন পরেই দেখতে পাবে। যাই হোক, কিন্তু তোমাদের সাথে আমার মনে হলো এই কথাগুলো শেয়ার করার দরকার, কারণ তোমরা যারা আমার পরিবারের সদস্য তারা তো দেখেছো, তারা যখন ও ছিল অনেকবার জিজ্ঞেসও করেছো। আমাদের প্রিয় সদস্য মুনমুনদি তো সবসময়ই আমাদেরকে জিজ্ঞেস করেছেন, সেই জন্যই মানে তোমাদের সাথে মনে হলো কথাটা শেয়ার করি। শুধু মানে শেয়ার করি না, তোমাদের সাথে কথা বলে হয়তো মনটা কিছুটা হালকা করার জন্যই বলা। জানি ভিডিওটা ভীষণ লেন্দি হয়ে যাচ্ছে, জানি না এত বকবকানি তোমাদের পছন্দ হবে কিনা, কিন্তু আমার কেন জানি না কোথায় মনে হলো তোমরাও তো আমাদের পরিবার, তোমাদের সাথে শেয়ার করলে হয়তো কিছুটা মন শান্ত থাকবে। তো যাই হোক, মানে এই মায়া যে কি মায়া, মানে ভাবতে পারবে না। কালকে রাত্রিবেলা দশটার সময় ওকে আমরা, মানে শনিবারের রাতে দশটার সময় ওকে আমরা খাইয়ে দাইয়ে ওদের কাছে দিয়ে এসেছিলাম। ও আজকে অনেক ভোরে প্রায় সাড়ে পাঁচটার মধ্যে ওকে অ্যাডপশনের জায়গায় পৌঁছে দেওয়া হয়েছিল। আমি সকালবেলা মানে ভোরবেলা আমি ওকে দেখিও নি, আমি সামনেও যাইনি। এবং কেন জানি না কালকে ওর সকাল থেকেই বোধহয় মনে হয়েছিল যে কিছু একটা ঘটতে চলেছে। ওরা তো জানো আগে থেকে অনেক কিছু বুঝতে পারে। ওরা খুব মানে সারাদিনের নামে আমাকে হা, এমনিতেও যখনই থাকতো আমাকে না হাঁ করে করে দেখতো। আমি তোমাদেরকে কিভাবে বোঝাবো আমি জানি না, মানে ক্যামেরাটা যদি ওই সময় করতে পারতাম বোধহয় ভালো হতো। যখনই যেখানে আমি বসে থেকেছি আমাকে কি যে, আর ওর ওই দৃষ্টিটা না, আমি সচরাচর প্রচুর কুকুরের চোখ দেখেছি, কিন্তু ওর চোখটা না একদম ডিফারেন্ট ছিল। হয়তো তোমরা বলতে পারো না যেহেতু তুমি বেশি ভালোবাসতে তোমার দেখার মধ্যে মনে হচ্ছে ডিফারেন্ট, কিন্তু না, সত্যি বিশ্বাস করো তোমরা, ওর চোখের মধ্যে একটা অদ্ভুত ভাষা লুকিয়ে থাকতো। জানি না ওর মনে কি কথাও বলতো, কিন্তু আমরা তো সেটা ঝট করে বুঝতে পারি না, ওদের তো ভাষা নেই, আমাদের মতো ভাষা নেই। ওরা অবশ্যই ডাকে, কিন্তু আমাদের মতো ভাষা ওদের নেই। তো সেই জন্য কালকে জানি না সারাদিনই কিন্তু কিভাবে আমার দিকে চেয়ে থাকা, অকারণে প্রচণ্ড পরিমাণে গা চেটে দেওয়া, মেয়েকে গিয়ে হঠাৎ হঠাৎ করে খুব করে মানে আদর করা, খুবই অবাকটা লাগছিল। ওই যে ও মনে হয় বুঝতে পেরেছিল যে পরের দিন থেকে ও আর ওর মাম্মার দেখতে পাবে না। যাই হোক, প্লিজ কিছু মনে করো না, সারাদিন আমার এরকমই হাল, আমি একদম সহ্য করতে পারছি না। তো যাই হোক, যখন দশটার সময় আমরা ওকে ওই ঘরে দিতে যাচ্ছি, অদ্ভুতভাবে জানো তো আমার হাতটাকে না ঠিক এইভাবে চেপে ধরে একটা অদ্ভুত কাজ করে মানে এরকম একটা কান্না, মানে আমি অবাক হয়ে গেছি যে ও কী হলো, কাঁদছে কেন। এবার আমি না তখনও মানে বুঝতে পারিনি যে ও শিওর মানে চলে যাবে আজকে, কারণ ওরা এর আগে অনেকবারই ওর যাওয়া যাওয়া করে যাওয়া হয়নি, আমি ভিডিওতেও বলেছিলাম অনেকবারই যাওয়া যাওয়া করে ওর যাওয়াটা হয়নি। এবার আমি আর মেয়ে আমি আর মেয়ে রাত্রিবেলা ওকে দিতে যেতাম, মানে আমাদের দুজনের বিশ্বাস ছিল যে না ও বোধহয় যাবে টাবে না, কিন্তু না, সে ফাইনালি আজকে চলে গেল। আর ও চলে যাওয়ার পর থেকে মানে আমার আমার ঘরটা পুরো খালি খালি লাগছে জানো তো, মানে সারাটা ঘরই ওর স্মৃতি জড়ানো, আমার ঠাকুর ঘর বলো, আমার রান্নাঘর বলো, আমার ডাইনিং এরিয়া বলো, আমার বেডরুম বলো, মানে আমি একদম সহ্য করতে পারছি না। মানে আমি জানি না এই মানে কষ্টটা থেকে কবে কিভাবে বেরোতে পারবো, আমি নিজেও জানি না, বুঝতে পারছি না, প্রচণ্ড মনে কষ্ট হচ্ছে। আর শুধু এই যাওয়ার পেছনে আমার যেটা বলাটারও আছে, এই যাওয়ার পেছনে আর একটা বড় হাতও আছে জানো তো। মানুষ যে কিভাবে মানুষের পেছনে লাগতে পারে, কাঠি করতে পারে এবং ক্ষতি করতে পারে, আমি সেটাও দেখলাম। আবার এই বিল্ডিংয়েই কেউ মানে একজন মানে প্রচণ্ড পরিমাণে বলতে পারো তার বোধহয় জ্বালা হয়েছিল যে আমি কেন অন্যের বাচ্চাকে ঘরে রাখছি, কেন তাকে আদর করছি, কেন তাকে ভালোবাসা দিচ্ছি। যেহেতু তারও ঘরে পেট আছে, সেই পেটও ছোটবেলা থেকে বড় হয়েছিল, কিন্তু সেই পেটকে মানে সে আমার ঘরে এসেছে, ঘুরে গেছে, সবই ঠিক আছে, কিন্তু সেই পেটকে আমি ছোটবেলা থেকে মানে এইভাবে ওর মতো করে হয়তো রাখিনি বলে সেই হিংসায় সেই জ্বালায় সে মানে আমার অপোজিটে যাদের যাদেরও বাচ্চা তাদের কানে অনেক মন্ত্রণা দিয়েছে, তাদের থেকে তাদের কথাবার্তা দিয়ে আমার মনে হলো যে মানে ও সেখান থেকেই কিছু মন্ত্রণা পেয়েই আরও মানে তড়িঘড়ি ও এক রাতের মধ্যে ডিসিশন নিয়ে বাচ্চাটাকে পাঠিয়ে দিল। মানে আমি সেটাই ভাবছি, অথচ সে নিজে কিন্তু যেই লাগানি ভাগানি করলো, সে নিজে কিন্তু তার পেটের ওপর যথেষ্টই অত্যাচার করে, সারা দিনের নামে বেরিয়ে যায় সে বেচারা, পুরো একটা এরকম ফ্ল্যাটের মধ্যে বন্দি হয়ে কান্না কাটি সব কিছু করে। পাড়ার প্রচুর মানুষের খারাপ লেগেছে, বারবার বলা বলি করছে, কিন্তু তাতে কোনো কিছু হয়নি, কোনো লাভ হয়নি। এত খারাপ লাগতো, মানে বাচ্চাটা এত কাঁদতো, তাকে বন্ধ করে রেখে দিয়ে যেত বলে, যেত যেত নয় এখনও যায়, মানে ভীষণই খারাপ লাগে। যাই হোক, কি বলবো আর কিছু বলার নেই। মানে মানুষজন যে এইরকম এত খারাপ মনের হতে পারে এটা সত্যি ভাবা যায় না। একটা প্রাণীকেও এরা ছাড়ে না, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর একটা জিনিস যেটা আমি মানে বলবো, আজকে মাত্র ও চার মাসের মতো, ও চার আর চার মানে আজকে হচ্ছে তেইশ তারিখ, কালকে ও চার মানে চার মাসে পড়বে, চার মাস বয়স হবে, কারণ চব্বিশ তারিখেই ও হয়েছিল, চার মাসে ও পড়বে। এই চারটে মাস ও আমাদের কাছে ছিল, তাতে তোমরা বললে বিশ্বাস করবে না, আমি মানে টিকতে পারছি না, আমি ঘরে টিকতে পারছি না। আজকে আমি বাড়ি থেকে চারবার বেরিয়ে গেছি জানো, চারবার বেরিয়ে রাস্তায় হেঁটে বেড়াচ্ছি, ছাদে চলে যাচ্ছি, মানে আমি ঘরে টিকতে পারছি না। আমার গলা দিয়ে এতটুকুনি খাবার নামছে না, আমি খেতে পর্যন্ত পারিনি। আমাকে দেখে তো বুঝতেই পারছো আশা করি, আমার চোখ মুখটা, চোখটা দেখে বিশেষ করে আশা করি তোমরা বুঝতে পারছো। ভেবেছিলাম চশমা পরে বসবো, তাও বসলাম না। মানে বিভৎস একটা কষ্ট, বিভৎস একটা কষ্ট, এ মায়া চূড়ান্ত লেভেলের মায়া। বেশ কিছুদিন আগে যারা তোমরা সন্টুর পেজ ফলো করো, সন্টুকে জানো, আমি শুধু ভাবছি যে ও তো আমার তো জাস্ট চার মাস মতো ছিল এবং আমি মনে মনে জানতাম যে ওকে আমি পার্মানেন্টলি কখনোই রাখবো না, কিন্তু তাতেই আমি সহ্য করতে পারছি না। এবং আমি এটাও জানি ও একটা বাড়িতে গেছে, কিন্তু সন্টু যেই মানে দুনিয়া থেকে চলে গেছে, এই ময়নার ময়নার মার ময়নার ভাইয়ের কি অবস্থা হচ্ছে আমি সিরিয়াসলি বুঝতে পারছি। যারা আমার এই ভিডিওর মধ্যে পেট লাভার আছো তারা বুঝতে পারছো যে এই কষ্টটা মানে কি সাংঘাতিক লেভেলের কষ্ট, মানে এই কষ্ট বিশ্বাস করো ভাষায় প্রকাশ করা যায় না। আমি এতদিন অন্যের ভিডিও দেখে ভাবতাম যে এত কষ্ট পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে প্রাণীর জন্য, হ্যাঁ আমিও ভালোবাসি, কিন্তু আজকে আমি নিজে সেটা ফিল করার পর থেকে না আমার মেয়েকে তো মানে রাখা যাচ্ছে না। সে তো স্ক্রিনে আমারও দেওয়া রয়েছে, সে তো স্ক্রিনে তার ছবি দিয়ে সমানে দেখছে, কেঁদে কেঁদে উঠছে, আমি এ করতে পারবো না, ও যা যা নিয়ে খেলতো সেগুলো নিয়ে আমি রাত্রিবেলা শোবো, এরকম বলে যাচ্ছে। মানে কি আর বলবো, কয়েকজন মানুষের বলতে পারি বদমাইশির জন্যই আরও তড়িঘড়ি ওকে অন্য জায়গায় পাঠিয়ে দিতে হলো। এবং যথারীতি সে এই এই আমরা যেখানে থাকি এই চত্বরের মধ্যেও সে থাকবে না শুনলাম, সে বর্ধমানের দিকে নাকি চলে যাবে। এবার বুঝতে পারছো কতটা দূরে, এবার যেখানে চলে যাবে সেখানে গিয়ে তো মানুষের সাথে আমরা বারবার ফোন করে যোগাযোগ করা বা তাকে দেখা সেটা তো পসিবল নয়। আর পুরনো স্মৃতিকে যদি সরিয়ে না দিই সে তো নতুনভাবে নতুন জায়গায় গিয়ে অ্যাডজাস্ট করতেও পারবে না। আর এমনিতেও আজকে গিয়ে বলতে চাইছে, আজকে এখনও সে যায়নি, সে কলকাতার মধ্যেই আছে, কিন্তু যেটুকুনি খবর পাওয়া গেছে সে খাওয়া দাওয়া করেনি সারাদিন, এসে টুকুর টাকুর দুটো বিস্কুট খেয়ে নাকি খাটের তলায় ঢুকে বসেছিল, মানে বসে রয়েছে আর কি। সে তো স্বাভাবিক, সে একটা হঠাৎ করে একটা অচেনা অজানা জায়গায় গেছে, কারুর মুখ সে চেনে না। আর এখানে ভীষণভাবে ও প্যাম্পার হয়ে মানুষ হতো, মানে সারাদিন শুধু চটকানি, আদর, ভালোবাসা, বকা জিনিসটা কি বোধহয় আমার ঘর থেকে ও কোনোদিন জানেনি যে বকা কাকে বলে, এতটাই ও ভালোবাসা আমার জায়গা থেকে পেয়েছে। সেক্ষেত্রে মানে আমি তো টিকতে পারছি না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তাই আরেকটা লাস্ট ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করে যাচ্ছি, শুধু আমি তাদের উদ্দেশ্যে বলবো যারা এই ছোট ছোট প্রাণীদের ওপর অত্যাচার করো, মারধর করো, অনেকেই দেখি ভিডিওয়ে মেরে ফেলারও চেষ্টা করো, মেরেও ফেলেছো, হাত জোর করে তাদেরকে অনুরোধ করছি এই অবলা প্রাণগুলোকে কষ্ট দিও না। তোমাদের মধ্যে অনেকেই মানে অনেক জায়গার ভিডিওই আমি দেখেছি যে মানুষ করার পর কিছুদিন পর পারছো না, যেখানে সেখানে ছেড়ে দিচ্ছ।
মানে রাস্তাঘাটে ছেড়ে দিচ্ছ, ফেলে দিচ্ছ। প্লিজ এগুলো তোমরা কেউ করো না। আজকে আমার ভেতরটা হু হু করছে, ফেটে যাচ্ছে। আমি তাকে পার্মানেন্টভাবে রাখবো না জেনেও তাকে ছেড়ে মানে পাঠিয়ে দিয়ে আমি সেটা সহ্য করতে পারছি না। এই প্রাণীগুলোর ওপর কি করে তারা অত্যাচার করতে পারে, কি করে তারা মারতে পারে আমি জানি না। তারা তাদের মানুষ মানে মানসিকতা তাদের কি? যাই হোক, অনেকক্ষণ তোমাদের সাথে কথা বললাম, এই কথাটা শেয়ার করলাম। প্লিজ কিছু মনে করো না। জানি না যদি কিছু মানুষের আমার কথা খারাপ লেগে থাকে তারা প্লিজ আমায় ক্ষমা করে দিও, কিন্তু আমি আমার পরিবার মনে করে তোমাদের সাথে শেয়ার করেছি। আর যারা পরিবারের বাইরেও দেখবে তারাও তো একদিন আমার পরিবারের সদস্য হবে, তারাও কিছু মনে করো না যদি আমার কথাগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে। চলো, টাটা।